আপনাদের ভাইয়ার অফিসের একজন এমপ্লয়ি এমপ্লয়ি উনি খুবই প্রিয়, আমি নামটা নিচ্ছি না। ওনার সেই প্রিয় এমপ্লয়ি একদিন আমার কাছে এসে কমপ্লেন করলো যে আচ্ছা ম্যাডাম, বলতে পারেন আমাদের ভাগে সবসময় কম কেন পড়ে? আমি বললাম কেন, কী হয়েছে ব্যাপারটা? তখন উনি অন্য আরেকজন এমপ্লয়ির উদাহরণ দিয়ে দেখিয়ে বলল, ওই এমপ্লয়ি একজন একটা গাড়ি পেয়েছে আপনার ভাইয়াদের কোম্পানি থেকে অ্যাজ এমপ্লয়ি হিসেবে, ভালো মোটামুটি গাড়িটার দাম, এবং উনি একটা ভাঙাচোরা গাড়ি চালাচ্ছে, সেটা কেন? যদিও কিনা উনি অনেক বেশি ডেডিকেটেড আমাদের প্রতি, অনেক বেশি কাজ করে থাকেন অন্যদের তুলনায়। তখন আমি ওনাকে একটা কথা বললাম যে আসলে সমস্যাটা আমাদের আমাদের পারভারিশ, আমাদের ছোটোবেলা থেকে আমরা যে কালচারে বড় হয়েছি সেটাও কিছুটা দায়ী, কারণ আমরা বাঙালি, আর বাঙালিদের স্বভাব সম্ভবত একটু নমনীয়, একটু আত্মীয়তা পছন্দ করা, মানুষকে একটু বেশি হসপিটালিটি দেওয়া, নিজের গুরুত্ব কম দেওয়া, সামনে যে মানুষটা থাকে তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বসে থাকি আর বোঝাই যে আমরা সামান্যতেই হ্যাপি থাকি, আমরা খুব অল্পতেই সন্তুষ্ট। তো আমরা যখন অপোজিট মানুষকে বোঝাই যে আমরা খুবই অল্পতে সন্তুষ্ট, তখন ধীরে ধীরে অপোজিটের মানুষগুলো আমরা যতটুকু অল্পতে সন্তুষ্ট থাকি তার থেকে অল্পতে আমাদেরকে সন্তুষ্ট রাখার চেষ্টা করে। তো ওনাকে এই কথাটা বলার পর উনি এটা খুব গভীরভাবে নিয়েছে এবং বলল যে জি ম্যাডাম, আপনি ঠিক বলেছেন। তো আমি বললাম আপনি হয়তো বুঝিয়েছেন আপনার যে গাড়িটা আছে এটাতেই আপনি সন্তুষ্ট, তাই আপনাকে আর ভালো গাড়ি দেওয়ার প্রয়োজন মনে হয়নি। তো এটা আসলে আমাদেরই দোষ, আমরা আমাদের দোষেই অনেক সময় অনেক কিছু থেকে বঞ্চিত হই। তো যাদের ঘরে ধরেন মেয়ে মানুষ আছে বা মেয়ে মেয়ে সন্তান আছে, এখনও বিয়ে হয়নি, বা আমার কিছু ছোট বোন আছে, ওরা কলেজে পড়াশোনা করছে, স্কুলে পড়াশোনা করছে, ওরাও আমার ব্লগ দেখে, তাদেরকে বলছি বড়দেরকে অবশ্যই সম্মান করবে, প্লাস নিজের অধিকার, বড়দেরকে সম্মান করবে, নিজেকে কখনো অসম্মান করবে না। যেমন ধরো যদি তোমাদের কখনো বিয়ে হয়, শ্বশুরবাড়িতে প্রথম দিকে গিয়েই যদি তোমার নিজের পরিবেশ বা তোমার যে নিজের অস্তিত্ব আছে সেটা যদি সুন্দর করে সবাইকে ব্যাখ্যা করে বলতে পারো, যেমন ধরো তোমার বাবা মার বাড়িতে তুমি কীরকম খেতে, তোমার বাবা মা তোমাকে কীভাবে ট্রিট করতো, এই কথাটা যদি তুমি প্রথম দিনই প্রথম সময় সুন্দর করে ঠান্ডা মাথায় ভালো করে, এমন না রাগ দেখিয়ে বা করে সুন্দর করে বলতে যে আমার মা আমার পাতে সবসময় রানের পিসটা দিত কিংবা বড় মাংস মাছটা দিত, এভাবেই খেয়ে আমি অভ্যস্ত। এই কথাটা শুনলে হয়তো তোমার শাশুড়ি বুঝে নেবে যে তুমি কীরকম ট্রিটমেন্ট পেয়ে এসেছো তোমার বাবার বাড়ি থেকে। তাহলে হয়তো আল্লাহ যদি ভাগ্যে ভালো শ্বশুরবাড়ির লোক রাখে তাহলে সেটা ওনারা বুঝবে এবং সম্মান করবে। কিন্তু কখনোই নিজেকে অল্পতে সন্তুষ্ট রেখে অপরজন মানুষকে সন্তুষ্ট করতে যেও না, এটা একটা বৃথা চেষ্টা। আর এভাবে কিন্তু আমরা আমাদের নিজের অস্তিত্বটাই একটা সময় হারিয়ে ফেলি। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলছি।
আমরা সবসময় মানুষকে, আমাদের যে অপোজিট মানুষগুলো আছে তাদেরকে চেষ্টা করার বৃথা যুদ্ধে নেমে পড়ি। আলটিমেটলি যারা খুশি হবে না তারা কখনোই খুশি হবে না। ইভেন আপনি যদি আপনার কলিজা কেটে প্লেটে ধরিয়ে দেন তাও বলবে লবণ মরিচ কম হয়েছে। তো যখন বুঝতে পারবেন যে অপোজিট মানুষটাকে কোনো রকমভাবেই সন্তুষ্ট করা সম্ভব না, তখন থেকে সন্তুষ্ট করার যে চেষ্টা সেটা বন্ধ করে দিতে হবে। তার বদলে নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। নিজের আত্মা কীভাবে খুশি হয়, কীভাবে ভালো থাকে সেই চেষ্টা করবেন। সর্বোপরি একটাই কথা, নিজেকে ভালোবাসতে হবে। আপনি যখন নিজেকে ভালোবাসবেন তখন আপনি আপনার পরিবারকে ভালো ভালো রাখতে পারবেন, ভালোবাসতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো, কিন্তু আমার মাইগ্রেনের প্রবলেম আছে, আপনারা হয়তো অনেকেই জানেন, যার কারণে ইদানিং বেশি রেগুলার হতে পারি না। তারপর আপনাদের এত ভালোবাসা তা রেখে কি থাকা যায়? ফিরে আমাকে আসতেই হয়। আমি জানি অনেকে আমাকে মিস করেন, আর আপনাদের সেই অনুভূতিটা এসে হয়তো আমাকে কড়া নাড়ে। আজকে আমি একটা নতুন রান্না করছি। এটা আসলে মিক্স, কিছুটা আমি কারো ভিডিও দেখে শিখেছি, কিছুটা আমি আমার মতো করে অ্যাড করেছি। তার মধ্যে আদা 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 দেওয়া হয়নি, রসুন আর কাঁচামরিচটাকে একটু ছেঁচে নিয়েছিলাম, আর অল্প করে পোস্তদানা, সাদা সরিষা, কালা সরিষা একটু ভিজিয়ে রেখে সেটাকে পেস্ট করে দিয়েছি। আর মাছগুলোকে আগে ভেজে নিয়েছিলাম। একটু পাতলা ঝোল করব মাছের, আর এভাবে করে দেখতে পারেন, আমার কাছে কিন্তু ভালো লেগেছে, একটু ডিফারেন্ট টেস্ট। যেহেতু পোস্তদানা আর সরিষা আছে, সাথে ঘরে যা যা সবজি ছিল, যেমন করলা, হাতের কাছে যা সবজি ছিল সব কিছু একটু হালকা তেলে ভেজে নিয়েছি একটা ডিফারেন্ট ফ্লেভার আনার জন্যে। আর শীতের সময় তো সবজি সবসময় ভালো লাগে খেতে, যেভাবেই রান্না করেন না কেন। এটা আমার স্টাইল, আপনারা করে দেখবেন, যদি ভালো লাগে জানাবেন। নুন মরিচটা আপনারা আপনাদের মতো করে দিবেন। এখন আরেকটা রান্না করতে যাচ্ছি, তার জন্য আমি আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু একসাথে একটু গরম পানি আমার হাতের কাছে ছিল তাই গরম পানি দিচ্ছি, আপনারা নর্মাল পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। এই মশলাটা চিকেনে ব্যবহার করব। আর এইদিকে আমার ট্যাংরা মাছের ঝোলটা প্রায় অনেকটা শুকিয়ে এসেছে, কিন্তু আমার ইচ্ছা আছে যে আর একটু শুকাবো, তাই আমি হালকা আঁচে দিয়ে রাখবো। আর ভিডিওর প্রথমে আপনারা হয়তো দেখেছেন আমি একটা মশলা বানিয়েছিলাম, সেখানে দিয়েছিলাম শুকনা মরিচ, গোটা ধনিয়া, আস্তা গোলমরিচ আর একটু জিরা, সাথে তেজপাতা দিলেও ভালো হয়, আমার হাতের কাছে ছিল না। আর সেগুলোকে আমি একটু টেলে গুঁড়া করে নিয়েছি। তারপর মনে হলো যে লবণটা একটু কম হয়েছে, লবণ অ্যাড করলাম। আর এই যে প্রথমে টেলে রাখা যে মশলাটা করেছিলাম সেটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু খুব সুস্বাদু খেতে, আপনারা যে কোনো মাছের রান্নায় দিতে পারেন।
এই রান্না এটা দিলে মাছের স্বাদটা খুব ভালো হয়, করাটাও খুব ইজি। ভিডিওর প্রথম দিকে প্লে করলে হয়তো দেখতে পাবেন আমি কি কি দিয়ে করেছিলাম। আর এখন কিছু কাঁচামরিচ আর ধনেপাতা দিয়েছি। শীতের দিনের সবজিতে যদি কাঁচামরিচ ধনিয়া না দিই তাহলে ওই ফ্লেভারটাই যেন আসে না। আর এখানে প্রেশার কুকারে চিকেনের প্রিপারেশন নিচ্ছি, তার মধ্যে গোটা মশলা দিয়ে দিয়েছি, যেমন গোলমরিচ, জয়ত্রী, দারচিনি, তারপর এলাচ আর কাঁচামরিচ, এগুলোকে একটু টেলে নিব। লবঙ্গও দিয়েছি। আর অল্প করে পেঁয়াজ দিব, যেহেতু চিকেনেরও পাতলা ঝোল করব আজকে, তাই পেঁয়াজের পরিমাণটা কম দিব। পাতলা ঝোলের ক্ষেত্রে পেঁয়াজের কম দিতে হয়, ইভেন পেঁয়াজ বাটা যদি আপনি ব্যবহার করে থাকেন সেটাও কম দিতে পারেন। যারা পাকা রাঁধুনি তাদেরকে তো আমার শেখানোর সাধ্য নেই, বাট যদি নতুন কেউ দেখে থাকেন তাদের জন্য এই টিপসটা রইল। আর এখানে একটা বড় মাপের মোরগ নিয়েছি, মোরগ না এটা মুরগিই ছিল হয়তো, ক্যারিফোর থেকে কিনেছি। বিশাল বড় ছিল, প্রায় তিন কেজির মতো। আমার আম্মু বলে এটাকে খাসি মুরগি, জানি না খাসি মোরগ বলে, বাট ক্যারিফোরে মোরগ বা মুরগি কিছু লেখা ছিল না, চিকেন লেখা ছিল। আজমানের দিকেও পাওয়া যায়, আমার দাদির বাড়ি গেলে দাদির হাতের রান্নাই খাই। এই মুরগিটা খেতে কিন্তু খুব মজা, কারণ এই মুরগির যে চামড়াটা আছে সেটাতে অনেকটা তেল জমে থাকে, কিছুটা খেতে কিন্তু হাঁসের মতো। তো চামড়াটাকে পুড়িয়ে নিয়েছিলাম, যার কারণে লোম টোম কোনো কিছু ছিল না। আর আমি ভুল করে মরিচ দিতে যাচ্ছিলাম, তারপর মনে হলো যে না, আমি তো আদা রসুনের পেস্ট আগে করে রেখেছি, তাই সেই পেস্ট করা মশলাটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি কষিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর যার যেরকম ঝোল খেতে ইচ্ছে করে। আমার কেন জানি মনে হলো যে আজকে একটু পাতলা পাতলা ঝোলের সব কিছু রান্না করব। তো শনিবার দিন আমি স্পেশালি রান্না করি, কারণ শনিবার দিন আপনার ভাইয়ারা বাড়িতে থাকে, আপনার ভাইয়া বাড়িতে থাকে, তো ওই দিন আমি স্পেশালভাবে একটু রান্না করতে পছন্দ করি। এখানে আরও কিছু কাঁচামরিচ আর হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। এখন আমার কষানো হয়ে গেছে। তার মধ্যে কিছু গোড়া এটাকে গরম মশলা বলে, আমি আমার মতো করে করেছিলাম। প্রত্যেকটা মেয়েরই একটা গরম মশলার আলাদা স্টাইল থাকে। আপনারা কে কীভাবে গরম মশলা করেন আমাকে একটু পারলে আইডিয়া দিবেন। আমার গরম মশলা এক এক সময় এক এক রকম ফ্লেভার হয়। আর এখন সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলু দিয়ে মুরগির পাতলা ঝোল শীতের দিন কিন্তু খেতে ভালো লাগে। এখন গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণের থেকে একটু বেশি দিব, কারণ যেহেতু পাতলা ঝোল খাওয়ার ইচ্ছে করছে। আর আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, মনে হলো যে মশলার পরিমাণটা একটু কম হয়েছে, দেখে ঝোলটা যেন সুস্বাদু না মনে হলে খেতেও তৃপ্তি লাগবে না। এখন প্রেশার কুকারে দিয়ে দিলাম। এদিকে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। রান্না বান্না শেষে খুব গরম লাগছিল, তারপরে মনে হলো যে একটু আইসক্রিম খেয়ে নিই। আইসক্রিম খেতে গিয়ে আবার ঠান্ডা লেগে গেছে, বাট আইসক্রিমটা কিন্তু ভীষণ মজার ছিল। এটা কিছুটা ভাইরাল আইসক্রিম দুবাইয়ের, তো ম্যাঙ্গো ফ্লেভার। এটার পিচ ফ্লেভারটাও আমার খুব ভালো লাগে, পিচের থেকে ম্যাঙ্গোটা বেশি মজার ছিল। তো আইসক্রিম খেতে খেতে একটু রিল্যাক্সও হয়ে গেলাম। তারপর সব থেকে বড় কথা মনে হচ্ছে আপুদের আপুদের জন্য আমার কিছু একটা করা উচিত। আমি জানি ভিডিও দিলে আমার অনেক প্রবলেম হয়, অনেক সময় নজর লাগে, অনেক সময় শরীর খারাপ হয়ে যায়, বাট যারাই দেখছেন, যেভাবেই দেখছেন, আমি জানি অনেকেই মাশাআল্লাহ বলেন, যারা না বলেন তারাও মন থেকে বলবেন, একটু দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে বা কথা হবে।